আসসালামু আলাইকুম, চলে আসলো আমাদের কাছে hornet টু পয়েন্ট জিরো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, মাত্র আড়াই মাস বয়স। ছোট্ট একটা রিকোয়েস্ট, এই মুহূর্তে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। চলেন ইন্ট্রো পরে চলে যাই মূল ভিডিও। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলে আসছে আমাদের কাছে hornet টু পয়েন্ট জিরো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, পঁচিশ সালে শোরুমতন কিনা, মাত্র আড়াই মাস বয়স। এই যে দেখেন পিছনের টায়ারকে, যে টায়ারের উপরে একটা রঙের মা দাগ দেওয়া থাকে, এই দাগটাও এখন তরি যায় নাই। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, একদম নতুন গাড়ি। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের শোরুমে এসে আমাদের গাড়িটা ভিজিট করে যান। অবশ্যই আশা করি আমাদের গাড়িটা পছন্দ হবে, কারণ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক, কোথাও একটা নোকের স্কেচ নাই। গাড়িটা নিতে হলে চলে আসেন ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম। গাড়িটা খুবই স্টাইলিংস একটা লুকিং একটা গাড়ি, ফুল আনটাচ, মানে ফুল আনটাচ একটা গাড়ি। এখন তোরই সার্ভিস আছে এগারোটা, এগারোটার মধ্যে তিনটা পেড, নয়টা ফ্রি সার্ভিস আছে। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, কোথাও একটা রঙের চলটা ওঠে নাই, একদম নতুন কন্ডিশন একটা বাইক। বাইকটার দাম পড়বে মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন hornet two point zero, showroom থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন hornet টু পয়েন্ট জিরো। গাড়িটার অপরাধ হলো মাত্র চার হাজার কিলো গাড়িটা রান করছে, চার হাজার পাঁচশো, এই যে দেখেন মিটার, চার হাজার পাঁচশো সতেরো কিলো রান করছে। এইটাই গাড়িটার অপরাধ, নাই তো গাড়িটা তো দুই লাখ নব্বই হাজার টাকা ব্র্যান্ড নিউ দাম ওইটাই থাকতো, কিন্তু মাত্র চার হাজার কিলো চলার কারণে গাড়িটা প্রায় পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দুই বছরের কাগজ, প্রথম মালিক, গাড়িটা একদম নতুন কন্ডিশন। গাড়িটা কিনা আর নতুন শোরুম কিনা একদম সেম পারপাস, কেননা শোরুমের সার্ভিস, ডাবল চাবি, শোরুমের মেমো সব পাচ্ছেন। তাছাড়া গাড়িটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তীতে দেখা হবে আবার আপডেট কোনো নতুন ভিডিও নিয়ে। তবে সবাই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখেন, ভিডিওটা শেয়ার করে দেন, যেন নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।